ভাই, আমি একটু বাথরুমে যাব।
তুই এখন বাথরুমে যাবি? এ মেলা পথ চলে আসি, পানি ঘোরা নেবে কিটা সম্ভব এখন নিয়ে?
তাছাড়া তো আমার সম্ভব না, আমার যেতেই হবে।
পাঁচ মিনিট থাকতে পারবি না?
সম্ভব না ভাই। না ভাই, আমার তো এখন যেতে হবে, আমি আর ঠেকাতে পারলাম না।
ছোট দাঁড়া, আমি দেখতেছি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
মনি, তাহলে এটা তুই চলে যা।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
হ্যালো বন্ধু। হ্যাঁ ক।
বন্ধু, একটা সমস্যা হয়ে গেছে।
এ বন্ধু থাকতে তোর কি সমস্যা আবার?
বন্ধু, আমার আব্বা তো মাঠে জোন নিয়েছে,
হ্যাঁ তা কি আছে?
জোনের ভাত গেছে তো আব্বা ফোন করেছে, বলছে জোনের ভাত গুলো দিয়ে যা।
হ্যাঁ তা দিয়ে তা আমার কয় কি আছে?
না মানে বন্ধু, বলছিলাম তুই যদি আমার সাথে একটু মাঠে যাতিস তাহলে ভালো হইতো।
এ শালা আবার সেই ঝামেলা জড়াইছে। এখন মাঠে গেলে আমার ফেসের ভিউ নষ্ট হয়ে যাবে না? মানসি মাইকে করে খেপাবে না এই যে গ্রামের মানুষ। আমার দ্বারা কি মাঠে যাওয়া সম্ভব? নো নেভার, আমি মাঠে যেতে পারবো না। না রে বন্ধু, আমি মাঠে যেতে পারবো না। ওই আমার আব্বা কয়েছে কুদাল নিয়ে যাচ্ছি, মাঠে নাকি জমিতে পানি দেবে, তাই তুই যা একা। হ্যাঁ
দিয়েই চলে আসবে না বন্ধু?
না রে বন্ধু, তুই যা।
আচ্ছা যা, তাহলে আর কি করবা।
রাখি। এই শালা হায়া লজ্জা বলতে কিচ্ছু নেই। মাঠে যাবে তাও আমার নিয়ে যাবে না, জানি নিয়ে যাই। ও কি জানে না যে এগুলো আমার প্র্যাকটিসে লাগে? যাই গিয়ে গাছ বাগানে বসে থাকি, না হলে শালা আবার বাড়ি বেড়ায় এসে খোঁজা শুরু করবেন।
দুই তিন দিনের ভাত একা নিয়ে আসা সম্ভব? কিরে, ও রবুল না, ও মাঠে যায়নি? ও মেঘনি বাগানে কি করতেছে কাজ না করে?
এ শালা শেষলা আবার ফোন দিয়েছে। এই শেষলা শেষলামই ভাব গেল না, এ সেটা লেগেই থাকবে না।
এ বন্ধু, তুই কনে?
এ তোর না কলাম যে আমি বইতে পানি দিচ্ছি, ও সব্যের মধ্যে ফোন দিয়ে যাচ্ছে।